বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে দিল একমাত্র পুত্র সন্তান। পাবনার সাঁথিয়ায় বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তার একমাত্র সন্তান শাহ আলম। বৃদ্ধা মা বাড়ির গেটের সামনে বসে শুধু চোখের পানি ঝরাচ্ছে। এ ঘটনায় ওই বৃদ্ধার মেয়ে বাদী হয়ে সাঁথিয়া থানা পুলিশ ও সেনা ক্যাম্পে অভিযোগ দায়ের করেছে। মঙ্গলবার উপজেলার ধোপাদহ ইউনিয়নের চক মধুপুর গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত শাহ আলম উপজেলার ধোপাদহ ইউনিয়নের চক মধুপুর গ্রামের মৃত মোকসেদ আলমের ছেলে। অভিযোগে জানা যায়, বৃদ্ধা শহীদা খাতুনের স্বামীর ভিটায় একটি ঘর আছে, অথচ ছেলে ও নাতিরা ওই বৃদ্ধাকে বাড়িতে উঠতে দিচ্ছে না। তিনি এর আগে মেয়ে মাহফুজার বাসায় অবস্থান করতেন। মঙ্গলবার যখন তিনি নিজ বাসায় ফেরার চেষ্টা করেন, তখন ছেলে ও নাতিরা তাকে মেরে বাড়ি থেকে বের করে দেন। বৃদ্ধা শাহিদা খাতুন জানান, ছেলে, বেটার বউ আর নাতিরা এর আগে আমাকে মেরে লাইনে ফেলে দিয়েছিল। আমার স্বামীর পেনশনের টাকা দিয়ে ওই ঘর করা, সে ঘরে আমার জায়গা নেই। এ বয়সে কি কেউ স্বামীর ভিটা ছাড়তে চায়? শাহ আলম জানান, মা জমি মেয়েদের লিখে দিয়েছেন, তিনি তার মেয়ের বাড়িতে থাকবে, আমার বাড়িতে ওর কোনো জায়গা নেই। তদন্তকারী পুলিশ অফিসার এসআই গাফফার বলেন, তাৎক্ষণিক ওই বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে তার মেঝো মেয়ের কাছে রেখে আসা হয়েছে। অভিযুক্ত ছেলে বউকে থানায় আসতে বলা হয়েছে। সাঁথিয়া থানার ওসি সাইদুর রহমান বলেন, ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিষয়টি জানার পর তাৎক্ষণিক পুলিশ ফোর্স পাঠিয়েছি। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।